ইমাম মেহেদী সে জীবিত থাকা অবস্থায় দাবি করছে,
কাবা ঘরের যে গিলাফ কালো এবং সেখানে যে সোনালী কালারের বর্ডার আছে সেই রকম বর্ডার স্বাভাবিক কোনো কবরে এরকম দেখা যায় না,
মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচুতে রয়েছে কবর। সেই কবরকে ঘিরে বেঁধেছে তুলকালাম কাণ্ড। স্থানীয়রা জানান, রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগল বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। ৮০-র দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহদি দাবি করে আলোচনায় আসেন তিনি। সারা দেশে গড়ে ওঠে তার ভক্তানুরাগী। ২৩ আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরাল পাগল। পরে তাকে নিজ দরবার শরীফে মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। এরপর থেকেই বিষয়টি নিয়ে ফুঁসে উঠেছেন তৌহিদি জনতা। তাদের অভিযোগ, পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এ কবর ইসলামী শরীয়তের পরিপন্থী।
যেটাকে স্বাভাবিক কোনো কবরে এরকম দেখা যায় না। এটা একটা অস্বাভাবিক বিষয়। এবং কাবা ঘরের যে গিলাফ কালো এবং সেখানে যে সোনালী কালারের বর্ডার আছে সেই রকম বর্ডার বিধায় অনেকে মনে করছে এটা কাবার আদলে করা হয়েছে।
ইমাম মেহেদী যে জীবিত থাকা অবস্থায় কি করেছে, দাবি করেছে, এবং এটা যে একটা গর্হিত কাজ, ইমান বিধ্বংসী দাবি। এটা যারা বিশ্বাস করবে সে নিজেও তার ইমান থাকবে না, এবং যারা এটা অনুসারী হবে তাদেরও ইমান থাকবে না। সুতরাং যে ইমাম মেহেদী দাবি করাটা মানে এটা ইমান বিধ্বংসী একটা দাবি। এটা জাতির জন্য, মুসলমানের জন্য খুবই একটা মর্মান্তিক, অর্থাৎ এর দ্বারা হাজার হাজার মুসলমান বেঈমান হয়ে যাবে। এই জন্য ইমান রক্ষার জন্য আমরা এখন আবার এই মাজারটাকে কেন্দ্র করে তাজা করে আবার এর অনুসারী বাড়িয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ইমান হারা করা, ইমান ধ্বংস করে দেওয়া এবং রাজবাড়ির জন্য এটা খুবই কলঙ্কজনক আমরা মনে করি। এজন্য আমরা মুসলমান জাতি হিসেবে, ইমানদার হিসেবে আমরা চাই যে তারা মুসলমান যেহেতু দাবি করতেছে, তারা সত্যিকার কোরআন সুন্নাহ অনুসারী হয়ে সঠিক ইসলামের চর্চা করে সেই অনুসারী হোক, ভ্রান্ত পথ থেকে তারা ফিরে আসুক এবং রাজবাড়িবাসী সচেতন হোক, রাজবাড়ি যাতে অন্য কেউ এই ফাঁদে পা না দেয় এবং এই বিভ্রান্তিতে না পড়ে, ইমান হারা হয়ে না যায়। এটাই আমাদের মূল দাবি। এর জন্য আমাদের সংগ্রাম চলবে, চলছে, চলবে, মৃত্যুর আগ পর্যন্ত চলবে আমাদের সংগ্রাম।
অসামঞ্জস্য বলো যে এখানে কবর তো অনেক উঁচু, সাধারণত কবর থাকে নিচু জায়গায় থাকে, এত উঁচু যে 12 ফুট উপরে কবর, এটা অসামঞ্জস্য বোঝায়। এজন্য আমরা চাচ্ছি যে কবরটা তো সামঞ্জস্য অবস্থা থাকে, এটা আমাদের দাবি। এবং আমরা মনে করি যে যারা দিয়েছেন তারাও ইসলাম এবং কোরআন হাদিসের আলোকে তারা বুঝে এটা সমাধান করবেন, এটা আমাদের আশ্বাস।
তবে নুরাল পাগলের ভক্তানুরাগীরা বলছেন, তাকে সম্মান জানানোর অংশ হিসেবেই কবরটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। পবিত্র কাবা শরীফের সঙ্গে এর কোনো মিল নেই।
কারণ ওইখানে আমরা দেখেছি একটা পাশে 10 ফিট, একটা পাশে 12 ফিট, চতুর্পাশে ইট দিয়ে বাউন্ডারি করে মাটি দিয়ে, সে মাটি দিয়ে সেটাকে তার উপরে কবর দেওয়া হয়েছে। এটাকে কাবা ঘরের তো প্রশ্নই ওঠে না, কাবার কোনো চিহ্ন এখানে নেই, এটা সম্পূর্ণ একটা ফেক। এটাকে বলে আমি মনে করি আমাদের পবিত্র যে কাবা ঘর, মুসলিমদের যে আত্মা, যে অন্তর, সেটাকে পরে এটা আঘাত করা হয়।
এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কবরটি পরিদর্শন করেছেন জেলা ও উপজেলা প্রশাসন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তৌহিদি জনতা এবং নুরাল পাগলের পরিবারের সদস্য ও ভক্তানুরাগীদের নিয়ে দুই দফা বৈঠকও করেছেন তারা। তবে কবরটি নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি এখনো।
আজকে আমরা এখানে বৈঠক হয়েছে এবং পরিদর্শনও করা হয়েছে। তো যাতে গোয়ালন্দ তথা রাজবাড়িতে যেন কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং এই বিষয়টি আমরা উভয় পক্ষকেই অবগত করেছি। তারা সহনশীল আচরণ করবে বলে আমরা আশাবাদী।
মৃত্যুকালে নুরাল পাগলের বয়স হয়েছিল ৮৫ বছর। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে।